নমস্কার, আমি অনুপ রক্ষিত, আপনারা দেখছেন নিউজ সাত দিন বাংলা। কিছুদিন আগে প্রয়াত হয়েছেন nakshal আন্দোলনের অন্যতম নেতা azizulhak। সোমবার দুপুর আড়াইটা নাগাদ সল্টলেকের একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে বয়স হয়েছিল পঁচাশি বছর। ওনার প্রয়াণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সিপিআইএম ও কংগ্রেসের নেতানেত্রীরা দুঃখ প্রকাশ করেন। আজিজুল হকের জন্ম উনিশশো বিয়াল্লিশ সালে হাওড়া জেলার উলুবেড়িয়া মহকুমার রণমহল গ্রামে। জমিদার বাড়ির ছেলে ছিলেন azizulhak। একটা সময় বাবার বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়ে জমি বিলিয়ে দিয়েছিলেন কৃষকদের মধ্যে। মাত্র সতেরো বছর বয়সে অবিভক্ত কমিউনিস্ট পার্টির সদস্যপদ লাভ করেন তিনি। খাদ্য আন্দোলনের মিছিলে যোগ দিয়ে তিনি আহত হয়েছিলেন। উনিশশো সত্তর সালে তাকে গ্রেপ্তার করা হয়। বামফ্রন্ট সরকার আসার পর তাকে মুক্তি দেয় বামফ্রন্ট সরকার। বাম আমলেও তিনি আরেকবার গ্রেপ্তার হয়েছিলেন। জেলের ভেতরেই পুলিশের অত্যাচারের শিকার হয়েছিলেন তিনি। জেলে বসে লিখেছিলেন কারাগারে আঠেরো বছর। তার একাধিক বই পাঠক মহলে সমাদৃত হয়েছে। স্নায়ুরোগের কারণে শেষ দিকে লেখালেখি চালিয়ে যেতে পারেননি তিনি। নেতা হিসাবে বরাবরই তিনি চারু মজুমদারকে মানতেন। জেল থেকে বেরিয়ে তৈরি করেছিলেন চারুপন্থী সিপিআই এমএল দ্বিতীয় কেন্দ্রীয় কমিটি। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।